সারা বিশ্ব জুড়ে বয়স্ক মানুষের পাশাপাশি কম বয়সীরাও এখন মধুমেহ বা ডায়বেটিস রোগে আক্রান্ত হচ্ছেন। এই রোগ নিয়ে সচেতনতা প্রয়োজন বলেই মতামত বিশেষজ্ঞ চিকিৎসকদের। দেখব একটি প্রতিবেদন।
অতিরিক্ত স্থূলতা এবং জাঙ্ক ফুডের কারণে কম বয়সীদের মধ্যেও ক্রমশ বাড়ছে ডায়াবেটিস বা মধুমেহ রোগের প্রবণতা, যার ফলে হার্ট, কিডনি, চোখ সহ শরীরের অন্যান্য অঙ্গ নষ্ট হয়ে অন্য রোগের প্রাদুর্ভাব ঘটছে। এই অবস্থায় ডায়াবেটিস কমাতে একদিকে যেমন মানুষের মধ্যে রোগ সচেতনতা বৃদ্ধি করা দরকার, এর পাশাপাশি সময় মতো চিকিৎসা করালে ডায়াবেটিস এবং তার ফলে অন্যান্য রোগের প্রবণতা কমানো যাবে বলে জানিয়েছেন শহরের বিশিষ্ট ডায়াবেটিস বিশেষজ্ঞ চিকিৎসকরা। কলকাতায় হাওড়া টাউন ডায়াবেটিস স্টাডি সোসাইটির উদ্যোগে দুদিনের ডায়াবেটিসের ওপর নবম ন্যাশনাল কনফারেন্সে মানুষের মধ্যে এই রোগ সম্পর্কে সচেতনতা বৃদ্ধির উপর জোর দেন সোসাইটির সামাজিক সম্পাদিকা জয়তী ভট্টাচার্য, সোসাইটির প্রেসিডেন্ট ডাক্তার সঞ্জয় শাহ, ডায়াবেটিস বিশেষজ্ঞ ডাক্তার গুরুপ্রসাদ ভট্টাচার্য, মেডিসিন বিশেষজ্ঞ doctor Mridul Bera, nephrologist doctor Bismoy Kumar, cardiologist doctor Suni Banerjee সহ বহু বিশিষ্ট চিকিৎসকরা।
ডায়াবেটিস অনেক বেড়ে যাচ্ছে। আমরা প্রত্যেক বছর হাওড়া ডায়াবেটিস সোসাইটি থেকে এই এই জন্য একটা কনফারেন্স অর্গানাইজ করি, যেখানে আমরা ডাক্তারবাবুদেরও এডুকেটেড করা হয়, যাতে লোকজনের মধ্যে একটু ডায়াবেটিস কমে, সংখ্যা একটু কমে।
সুগারের রোগ, স্থূলতার রোগ, এটার জন্য আমাদের দরকার জনসচেতনতা। এই জনসচেতনতায় আমরা আমাদের শারীরিক পরিশ্রমের মাত্রা বাড়ানোর চেষ্টা করব। দৈনন্দিন বেসিসে বেশি হাঁটা, লিফট ব্যবহার করা কম, বা গাড়ি চাপা কম, একটু হাঁটা বা সাইকেল চালানো বা কোনো খেলাধুলোতে অংশগ্রহণ করা, এরকম।
আমাদের দেশে মোটামুটি টেন পার্সেন্ট ধরে নিন অ্যাডাল্ট পপুলেশনে যারা নন প্রেগনেন্ট তাদের ডায়াবেটিস হয়। আর এটা হওয়ার কারণটা হচ্ছে আমরা ভারতীয়, আমাদের জিন্সের মধ্যে আছে, প্লাস আমরা একটু ওয়েস্টার্নাইজেশন অফ লাইফস্টাইল, মানে ডায়েট কন্ট্রোল যেটা আছে, প্লাস আমরা কিন্তু ইকোনমিক্যালি উন্নতি করছি, তাহলে এক্সারসাইজ সেভাবে হচ্ছে না, হ্যাঁ, তার জন্য স্থূলতাটা বাড়ছে, তার জন্য কিন্তু ডায়াবেটিসটা হচ্ছে।
রোগীর শুধু ডায়াবেটিসের জন্য কিন্তু মারা যায় না, ডায়াবেটিস রিলেটেড কমপ্লিকেশনের জন্য মারা যায়। সেটা হচ্ছে যে হার্টের কমপ্লিকেশন হতে পারে, কিডনির কমপ্লিকেশন হতে পারে, নার্ভের কমপ্লিকেশন হতে পারে, চোখের কমপ্লিকেশন হতে পারে। তো আমাদের কিন্তু সেটার দিকে নজর দিতে হবে।